তারা সবসময় মনে করে, ভাবে যে বোধহয় তাদের পিতা, তাদের বাবা ফিরে আসবে, মাথায় হাত রাখবে তাদের, সেই মাথায় তাদের হাত রাখতে পারে না। এই যে কষ্ট, বেদনা, এটা একটা না বন্ধুগণ, আমাদের 700 নেতা কর্মীকে, এমপিকে তারা এইভাবে গুম করেছে। সিলেটের ইলিয়াস আলী, আপনারা জানেন যে তাকে ঢাকা থেকে গুম করে ফেলা হয়েছিল, আজ পর্যন্ত তাদের কোনো খোঁজ পাওয়া যায়নি। এইভাবে তারা প্রায় 20,000 নেতা কর্মীকে হত্যা করেছে, খুন করেছে। আমাদের এখানে এমন কোন লোক নাই যার বিরুদ্ধে মামলা নাই। মামলা আছে না? প্রায় 60 লক্ষ মানুষের বিরুদ্ধে মামলা। আজকে আপনাদের ওই ওখানে ব্যানারের ছবি দিয়েছে, সেই ছবিতে দিয়েছে লাকসামের কারা কারা নির্যাতিত হয়েছেন, কারা গুম হয়েছে, কাদের বাড়িঘর ভেঙে দেওয়া হয়েছে, সেই সব কিছু এখানে আছে। এই শেষ যে আন্দোলন, যে আন্দোলনে ছাত্র জনতা একসাথে আন্দোলন করলো, সেই আন্দোলনে প্রায় 2000-এর ওপরে মানুষকে তারা গুলি করে পাখির মতো হত্যা করেছে রাস্তায়।
ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসব মামুকা পাণ্ডবশ্চৈব কিম কুর্বত সঞ্জয়। সঞ্জয় উবাচ দৃষ্ট্বা তু পাণ্ডবে।
প্রিয় উপস্থিতি, এখন গীতা পাঠ করছেন আমাদের এই যুব দলের নেতা বাবু রাজীব চক্রবর্তী।
ولا تكونوا كالذين نسوا الله إن الله خبير بما تعملون.